মানে Shakib চাচ্ছিল কিন্তু যে পরীর সাথে জুটি হয়ে সে বেশ কিছু ছবি করবে, পরিমণি করতে চাননি।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান এবং বাংলা চলচ্চিত্রের উঠতি নায়িকা ছিলেন পরিমণি। এই দুজন একত্রিত সর্বপ্রথম হাজির হয়েছিল ধূমকেতু চলচ্চিত্রের মাধ্যমে। এই সিনেমাটি পরিচালনা করেছেন শফিক হাসান। শফিক হাসান ইতিমধ্যে আজ একটি ইন্টারভিউর মধ্যে শাকিব খানকে চরমভাবে অপমান করেছেন এবং তিনি এও বলেছেন, সুপারস্টার শাকিব খান যখন পরিমণিকে দেখেছিল তখনই তিনি চেয়েছিল পরিমণির সাথে তার একটি জুটি তৈরি হোক, কিন্তু পরিমণি শাকিব খানের সাথে সিনেমা করতে নারাজ হয়েছিল। এবং তিনি এও বলেছেন, পরিমণি চাইনি সুপারস্টার শাকিব খানের সাথে কাজ করার জন্য, কিন্তু কেন চাইনি সে বিষয়টি আমাদেরকে জানায়নি। আর আমরা সাকিবিয়ান শফিক হাসানের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনি শাকিব খান এবং পরিমণিকে কেন্দ্র করে ধূমকেতু সিনেমাটি যে তৈরি করেছিলেন, এই সিনেমাটি একটি অখাদ্য একটি সিনেমা ছিল। এই সিনেমার মধ্যে গল্পটা কি ছিল সেটি আপনার কাছে প্রশ্ন রাখলাম। আপনি তো ভালো মাপের একজন নির্মাতাই হতে পারলেন না, সুপারস্টার শাকিব খানকে নিয়ে এরকমভাবে অখাদ্য ভাষায় কথাবার্তা বলছেন, এটি আমরা মেনে নিতে পারলাম না। সুপারস্টার শাকিব খানকে যে পরিমণি এই কথাটি বলেছে তার কতটুকু প্রমাণ আপনার কাছে আছে? আপনি একজন জার্নালিস্টের কাছে এই কথাটি ব্যক্ত করেছেন, এই কথার উপর বেস করে আপনাকে অনেকেই নানা ধরনের মন্তব্য করছেন। আপনার জন্য একটি কথা বলতে চাই, সুপারস্টার শাকিব খানকে নিয়ে যখন আপনি সিনেমা নির্মাণ করার ঘোষণা দিয়েছেন তখন আপনি আলোচনায় ছিলেন। বিগত 4 বছরের ভিতর কতজন সাকিবিয়ান আপনার নামটি জানতো? শফিক হাসানের কাছে একটি কথা, আপনি আলোচনায় ছিলেন না বিদায় এখন শাকিব খান পরিমণিকে কেন্দ্র করে আলোচনায় আসার জন্য এই কথাটি বলেছেন মিডিয়া পাড়ায়। অনেক সাকিবিয়ানই কিন্তু এই কথাটি বিশ্বাস করছে। তাই বলতে চাই, আলোচনায় আসুন, ভালো কথা বলে আলোচনায় আসাটা উত্তম বিষয়, কিন্তু বাংলা চলচ্চিত্রের সর্বশেষ নবাব শাকিব খানকে নিয়ে এরকমভাবে উল্টাপাল্টা কথা বলে আলোচনায় আসার কোনো মানে নেই। তাই বলতে চাই, এখনো ভালো হয়ে যান। আরেকটি কথা বলতে চাই, এ শফিক হাসান শাকিব খানকে কেন্দ্র করে যে অপমানমূলক কথাটি বলেছে, এই কথাটিকে আপনারা কেমন করে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে ঢাকাই সিনেমা সুপারস্টার শাকিব খান সহ বাংলা চলচ্চিত্রের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত আমি বিই লিটন আহমেদ বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।